চলো চলো চলো, দাওয়াত খেয়ে আসি আগে দেখি। আসতেই তো দেরি হয়ে গেল, যাই তারপরে দেখি ভালো মন্দ মনে হচ্ছে, তাই ভালো মন্দই আছে।
সেম ভাই হয়েছে।
আরে চলো তো দেখি আগে, দেখি কি খাওয়া।
হুম,
পেট তো ভরে গেল রে এই জায়গায়।
গন্ধ শুকেই তো পেট ভরে গেল।
যাই দেখি কি খাবার ব্যবস্থা আছে দেখি, চলো দেখি। চল রে তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল, শেষে আবার খাবার না পেলে আর এক বিপদ।
এ অতিথি এসে গেছে, কে কোথায় আছো সবাই আসো, খেতে দাও। বসেন বসেন আপনারা বসেন
বসি দেন যা আছে স্যার।
বসেন। হ্যাঁ ভালো মন্দ রান্না হয়েছে, বসেন। নোংরা থাল দাও,
A few moments later.
থাল নোংরা থালে খাবার দেবে, দেখি কিরকম থাল দিতেছে দেখি। থাল তো নোংরা মনে হচ্ছে রে, থাল আছে মনে হয়, দেখো নোংরা হবে।
পাগেরে জল দাও,
পাকাই রাখবো। আচ্ছা দেখি আগে জলে গন্ধ আছে কিনা সেটা দেখি। আনুক পাকাইরা জল দেখ গন্ধ আছে নাকি। খায়া দেখ তো পচা নেই, খায়া দেখ দেখি পচা নেই। পচা
পচা ভাত দে, বাসি ডাল দে,
পচা ভাত।
বাসি ডাল দে, ডাল নিয়ে এসো।
এবারে দাঁড়া দাঁড়া, তোমরা দৌড়াতেছো কেন? দৌড়াতেছো কেন?
এ ভাই এবারে দাওয়াত দিছিল, পাকাইরা জল, পচা ভাত, বাসি ডাইল এগুলো দিতেছে, বুঝতে কারণ
আরে ভাই, তোমার শুনতে ভুল হয়েছে, তোমাদের শুনতে ভুল হয়েছে। একবার নাম বাসি, আর একবার নাম পচা, আর একটা বার নাম পাগারে, বুঝছো? তোমাদের শুনতে ভুল হয়েছে।
ও তার মানে যে জল দিছে আব্দুলের ওর নামই পাকাইরা, জল পাকাইরা না।
হ্যাঁ, না না, তোমাদের শুনতে ভুল হয়েছে।
আই রে খাওয়াটাই তো শেষ করে দিয়ে এলাম, যে সুন্দর গন্ধ বাড়াইছিল।
তো মানুষ হলে একটা, তোমাদের শুনতে ভুল হয়েছে।
হায় রে আমরা না বুঝে দৌড় মারলাম, যে খাওয়াটা আমরা মিস করে দিয়েছিলাম।
কও,
অন গেলে কি তার খাবার দিব, চোর মনে করে পিঠে বের পারে আমাদের। এটা কাজ হলো। হ্যাঁ
লোক হইলা নাকি?
খিদে লাগছে, যা বাড়ি চালু ভাত ভাত খাওয়া, খাওয়া শেষ করে।
পাগল মানুষজন কোত্থেকে আসে নাকি পাগলগুলো?